দর্শক আসসালামু আলাইকুম। আমি আছি এখন আরটিভির স্টুডিওতে, যেখান থেকে News প্রেজেন্টাররা আমরা news পড়ি সেইগুলো। এই যে দেখতে পাচ্ছেন, এই দুটো হলো অটো স্ক্রিপ্ট। এই অটো স্ক্রিপ্টের মাধ্যমেই আমরা দেখে দেখে news পড়ি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে এই অটো স্ক্রিপ্ট, অটো স্ক্রিপ্ট বলা হয় এটাকে, autocue বলা হয় আবার এটাকে। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে হচ্ছে নিউজটা, এই যে নিচে প্লেটটা, এখান থেকে নিউজটা এদিকে যেতে থাকে, আর এটা ফোকাস করে এই যে একটা গ্লাস, এই গ্লাসের উপরে ফোকাস করে নিউজটা আস্তে আস্তে নিচের দিকে যায়। আর যারা News presenter আমরা রয়েছি তারা এখানে দেখে দেখে সেগুলো পড়ি। আর ভিতরে একটা লেন্স রয়েছে, এই লেন্সটার দিকে মূলত আমাদের প্রেজেন্টাররা তাকায়। এখানে ভিতরে এই গ্লাসের মধ্যেই লেন্সটা রয়েছে, আর এখান থেকে news স্ক্রল হয়ে নিচের দিকে যেতে থাকে। এভাবেই পড়ে। এই যে দুইটা autocue দেখেন, মাঝে মাঝে যে প্রেজেন্টাররা দেখেন যে মুভ, তার ফেস মুভ করছে, একটা কিউ থেকে আরেকটা কিউতে চলে যাচ্ছে এভাবে। এই দুইটা হলো autocue. আর আমরা যে প্রেজেন্টাররা পড়ি সেভাবে কিভাবে পড়ি, যে নিচে দেখাচ্ছি, এই যে এটা দেখতে পাচ্ছেন প্রেজেন্টাররা মূলত এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা এখানে বসি, এই যে এইভাবে চেয়ারে বসি, এই যে চেয়ারে বসে autocue, ওই যে অটো কিউর দিকে তাকাই। আর আমাদের এই যে পায়ে, এই যে পায়ে দেখতে পাচ্ছেন অটো স্ক্রিপ্টের যে মেশিনটা, এই পায়ে এভাবে চাপতে থাকি আমরা। মানে যে প্রেজেন্টাররা যত দ্রুত পড়ে সে দ্রুত চাপে, আর যদি আপনি স্লো পড়েন তাহলে আস্তে চাপলে নিউজটা আস্তে আস্তে যেতে থাকবে, লেখাটা আপনি আস্তে আস্তে পড়বেন আর কি, যে যেভাবে পড়ে আর কি। কেউ বেশি স্পিডে পড়ে, কেউ আস্তে করে, কেউ আস্তে পড়ে, কেউ দ্রুত পড়ে, এভাবে পড়ে। তো আমি স্টুডিওর মধ্যে রয়েছি, ওই পাশেও রয়েছে কয়েকটা ক্যামেরা। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আরটিভির সন্ধ্যার সংবাদে। আপনাদের সাথে আছি আমি তামিম। শুরুতেই যাব সংবাদ শিরোনামে। তো আমি আছি আপনাদের সাথে আরটিভিতে, আরটিভির হচ্ছে স্টুডিওতে রয়েছি। আর এখন এই যে টকশোর মধ্যে আছি আমি। এই যে আমাদের এই autocue দেখতে পাচ্ছেন, এই যে আমাদের autocue, এই অটো কিউতেই কিন্তু আমরা news প্রচার করি, news দেখি। এই যে autocue, এখানে যে টকশো হয় সেই টকশোর এটা, এই একটা autocue দেখো, এই যে autocue, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা autocue. তো দেশ আসলে কোথায় যাচ্ছে, দেশ কোন গন্তব্যে যাচ্ছে আমরা কেউ জানি না। তবে দেশের মধ্যে আমরা মিথ্যা, গুজব, অপপ্রচার সংবাদ থেকে বিরত থাকি এবং আমরা বলবো যে ভারতীয় গণমাধ্যমগুলো মিথ্যা অপপ্রচার সংবাদ ছড়াচ্ছে, সে ব্যাপারে আমাদের বাংলাদেশের যত মিডিয়া রয়েছে বিশেষ করে তাদের কড়া জবাব দিতে হবে আমাদের এই মিডিয়ার মাধ্যমে। আসসালামু আলাইকুম দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে যাচ্ছি বিস্তারিত পর্বে।